হাই এভরিওয়ান, আজকে তোমাদের নিয়ে যাব আমার শ্বশুর বাড়ির চোরা কুঠুরি দেখাতে।
কি দেখতে যাচ্ছি আমরা আজকে?
তার আগে কিসব কি বলছে শুনে নাও।
তিন উপরের ঘর, তিন তলার ওপরে কি চোর কুটুরি নাকি? এইদিকে নয়, সেই জন্য আমরা এইদিকে, এইদিকে, এইদিকে আছে।
আমি আসলে বিয়ে হয়ে আসার পর থেকে শুনছি যে তিনতলার ওপরে একটা গুপ্ত ঘর আছে।
চ।
তো এই সেই ঘর আমিও তোমাদের সঙ্গে ফার্স্ট টাইমই আজকে দেখব। অনেক দিন বন্ধ ছিল বলে আর কি চাবি তালা সবটাই অনেকটা আর কি সেই জং ধরে গেছে। তো মা এখন চেষ্টা করছে এটাকে খোলার। তালা যদিও বা খোলা গেল, শিকল খোলা যাচ্ছে না। আসলে অনেক বছর বন্ধ ছিল, তারপর তো এই হচ্ছে সেই ঘর, মানে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, মানে দোতলা, মাটির দোতলা, তার উপরে আবার একটা ঘর বানানো আছে, মানে বাড়ির রুমের ভেতর দিয়ে দরজা তোমরা দেখতেই পেলে। তো আমি তো ওপরটায় উঠে মানে সত্যি আমি ভাবিনি যে এরকম ব্যাপার স্যাপার হতে পারে। এখানে দেখো একটা লোহার সিন্দুকটা জাস্ট দেখো, সে আগেকার দিনে রাজা রাজারা যেরকম গুপ্তধন খাজানা লুকিয়ে রাখতো সেরকম ব্যাপার, মানে বেশ মিস্টিরিয়াস একটা ব্যাপার স্যাপার এখানে রয়েছে। আমার শ্বশুরবাড়িতে আগে ঝুলন পূর্ণিমা হতো খুব বড় করে, তো সেই সব মূর্তি এর মধ্যে রাখা আছে চাপা দিয়ে। দেখো পাশে অষ্টসখী রাধা কৃষ্ণ। তো সোহাগ তো আজকে বারবার করেও শুনেছে, তো ও আজকে দেখবি ফাইনালি, সেই জন্যই আজকে ওর ঠাম্মি ঘরটা খুলেছে। আর ওর সাথে সাথে আমিও দেখছি আর অবাক হচ্ছি, মানে আমার না কোনো আইডিয়া ছিল না যেরকমভাবে এরকম ঘর করে আমি গল্পতেই পড়েছি বা শুনেছি। এই হচ্ছে সেই বাসুদেব কৃষ্ণকে নিয়ে যাচ্ছে, তো অপূর্ব লাগলো, মানে এই ঘরটা এখন আমার মধ্যে রয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সঙ্গে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। টাটা।